বিমাশিয়াতিল্লাহ বিফাদলিল্লাহ বিইযনিল্লাহ ইনশাআল্লাহ তাআলা। শানে নজুল শোনাচ্ছি। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর হাবিব মাদিনাতুল মুনাওয়ারায় বসে আছেন। মদিনার একদল ইহুদি যারা ঘোষণা দিয়ে দিল, তারা ইহুদি লিডারগুলি বলল, ও ইহুদিরা, ডানে বামে যেই দিকে যাবে যাও, কোনো অসুবিধা নাই, আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না। মায়ের আস্তে করে বলেন নাউযুবিল্লাহ। সব জায়গায় যাওয়া যাবে, নবীর কাছে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? নবীর কাছে যদি কেউ যায়, খারাপ মানুষগুলি ভালো হয়ে যায়, আল্লাহ ভোলা মানুষগুলি আল্লাহওয়ালা হয়ে যায়, দিকভ্রান্ত মানুষগুলি সঠিক পথের দিশা পেয়ে যায়। সেজন্য নবীর কাছে যেতে দেয়া যাবে না। বাংলাদেশে যখন করোনাকালীন সময় রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হলো 5 ওয়াক্ত নামাজে 5 জন, জুমার নামাজে 10 জন, তারাবির নামাজে 12 জন সংখ্যা বলে দেওয়া হলো। আমরা দেখতে পেলাম এই ঘোষণা দেওয়ার পরে মসজিদে মুসল্লির চাপ বেড়ে গেল। সুবহানাল্লাহ। হাজার চেষ্টা করে দ্বীনের পথ থেকে মানুষকে ঠেকানো যাবে না, সম্ভব না। কোরআনে কারীম জবাব দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই পৃথিবীতে কাফের বেঈমানগুলি আল্লাহর দ্বীনের আলোকে নির্বাপিত করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আলোকে প্রজ্বলিত করতে চান। কাফের মুশরিকদের যত কষ্টই লাগুক না কেন, আল্লাহর আলোকে আল্লাহ জ্বালিয়ে দেবেন, দুনিয়ার কোনো বাতিল বেঈমান নিভাতে পারবে না। সুবহানাল্লাহ। করোনাকালীন সময় আমাদের কাছে রিপোর্ট আছে, স্কুলের ছাত্রছাত্রী কমে গেছে, কিন্ডার গার্ডেনে ছাত্রছাত্রী কমে গেছে, হাই স্কুলে কমে গেছে, প্রাইমারিতে কমে গেছে, কলেজে কমেছে, বিশ্ববিদ্যালয়ে কমেছে। আলহামদুলিল্লাহ মাদ্রাসায় ছাত্র ছাত্রীর সংখ্যা অনেক অনেক গুণ বেড়ে গেছে। এর পেছনে কারণ হলো বিশ্বের ইতিহাস তালাশ করে পাওয়া যাচ্ছে, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো করোনার চাপ যখন অনেক বেশি, তার সংসদ ভবন থেকে বাইরে বের হয়ে চলে আসলো। আসার পরে আসমানের দিকে মাথা উঁচু করে দিয়ে তাকায়, শাহাদাত আঙ্গুলি ইশারা করে বলে, আল্লাহর দয়া ছাড়া করোনা থেকে বাঁচা সম্ভব নয়। ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী একটা অনুষ্ঠানে, একটা সম্মেলনে বক্তৃতাকালীন এক পর্যায়ে বলে ফেললেন, আল্লাহ রব্বুল আলামিন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হুকুম নবীর সুন্নাহ ছাড়া কোনোদিন বিশ্ববাসী করোনা থেকে বাঁচতে পারে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, করোনা থেকে বাঁচার জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করেছে। বিশেষ করে অনেক মানুষ মসজিদে পর্যন্ত যায়নি। ইতিহাস তালাশ করে পাওয়া গেছে, করোনার ভয়ে মসজিদ থেকে, নামাজ থেকে দূরে সরেছিল যারা, অধিকাংশ ক্ষেত্রে করোনার হাতে ধরা খেয়ে বিদায় নিয়ে চলে গেছে তারা। তার মানে করোনা তো বাঁচানো মারার মালিক না, মালিক হলেন আল্লাহ। সুতরাং করোনা হলো আল্লাহর এক সৃষ্টি, আল্লাহর এক হুকুম, আল্লাহর এক নির্দেশ। সুতরাং করোনা থেকে নয়, করোনার মালিককে ভয় করতে হবে। আল্লাহ করোনা থেকে বাঁচিয়ে দিবেন। সম্মানিত মায়েরা আমার, এই ঘোষণার পরে তাফসির ইবনে কাসিরে লেখা হয়েছে 23 জন ইহুদি এক জায়গায় হলো। তাফসিরে রুহুল মাআনিতে লেখা হয়েছে 43 জন ইহুদি এক জায়গায় হলো। তাফসিরে নুরুল কোরআনে লেখা হয়েছে 73 জন ইহুদি এক জায়গায় হলো। হবার পরে তাওরাতের একজন যোগ্য পণ্ডিত আলেম আল্লাহর বান্দা আব্দুস সালামের সাথে তারা সাক্ষাৎ মিলিত হয়। ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো তাওরাতের যোগ্য পণ্ডিত। বলে হ্যাঁ। কি হয়েছে? বলে আমাদের ইহুদি দলীয় লিডার যারা রসুলের কাছে যেতে নিষেধ করেছে তারা, আমরা সিদ্ধান্ত নিয়েছি নেতারা নিষেধ করে এমন ব্যক্তির কাছে যেতে, ওই লোককে তো আমাদের একটা বার হলেও জীবনে দেখা দরকার। মায়েরা বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। ইহুদিরা নিষেধ করে আর তাদের ভিতরেই কিছু লোক তৈরি হয়ে যায়, বলছে আমাদের নেতারা যেহেতু বলেছে, সুতরাং একটা বারের জন্যে হলেও নবীর চেহারা দেখা আমাদের আবশ্যক, দেখতেই হবে। সিদ্ধান্ত হয়ে গেল। নেতৃত্ব দিচ্ছেন তাওরাতের যোগ্য পণ্ডিত আলেম আব্দুল্লাহ ইবনে সালাম। তার নেতৃত্বে মানুষগুলি আস্তে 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 রওনা দেবার প্রচেষ্টায় মত্ত হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলছে, নিষেধ করেছে তো, কিভাবে যাবে তোমরা? বলছে, এতদিন যায়নি, ওরা নিষেধ করেছে যখন সিদ্ধান্ত নিয়েছি নবীর চেহারা না দেখে বাড়িতে ফিরব না ততক্ষণ পর্যন্ত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সিদ্ধান্ত কার্যকর করবার জন্য নবীজির কাছে রওনা দিয়েছেন 73 জন ইহুদি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও যাও, দেরি করো না, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের সামনে এই মুহূর্তে 73 জন ইহুদি আসবে। নবীকে বলে দিও, এদের ভিতরে যিনি যোগ্য পণ্ডিত আলেম তাওরাতের, ওই লোকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম সহ এই 73 জনকে নবীজি যেন একটু মহাব্বত করেন, আদর করেন, মেহমানদারি করেন, তাদের দেখভাল করেন। এ কথাও জানিয়ে দিও, যারা আজকে নবীর বিরোধিতায় মত্ত হয়েছে, সত্যিই তারা নবীর বিরোধিতা করে, কিন্তু ওদের কিছু পক্ষের লোক যারা এ পর্যন্ত আসছে, তারা আমার হাবিবের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 73 জন ইহুদি হাঁটি হাঁটি পা পা করে অক্লান্ত পরিশ্রম করে লম্বা পথ পাড়ি দিয়ে ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে নবীজির দরবারে হাজির হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজির কাছে আসার পরে আল্লাহর হাবিব বললেন, তোমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম না? আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, আপনার সাথে তো কোনোদিন সাক্ষাৎ হয়নি, আপনি কিভাবে জানলেন আমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম? রসুল বললেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তোমরা সংখ্যায় 73 জন আছো। বলছে, আপনি তাও জানেন? বলে, হ্যাঁ, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। মায়ের আমার, এই কথা বলবার পরে রসুল বললেন, উসকুত ইজলিস ইয়া সালাম, চুপ করে আমার সামনে বসো। নিশ্চুপ বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সামনে থাকা ইহুদি একদল বসে, নবীজি বিনয়ের সাথে বসে আছেন। হঠাৎ করে কিছুক্ষণ পরে নবীজির নূরানি চেহারাটা উঁচু করে আব্দুল্লাহ ইবনে সালাম সহ দল বলের দিকে নবীজি একটাবার নজর করে মুচকি হাসি দিয়ে মাথাটা ডান দিক থেকে বাম দিকে ফিরিয়েছেন। যেমনি মুচকি হাসি দিয়ে ডান থেকে বামে চেহারা ফিরিয়েছেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলে, বহুদিন পর্যন্ত আসমানে আমরা চাঁদ দেখেছি, আজকে যেন আসমানের চাঁদটা নিজের চোখের সামনেই পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। অপরূপ মায়াবী সুশ্রী সুদর্শন চেহারার নবী হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। হযরত মা আয়েশা বলেন, যে সমস্ত মিশরের মহিলারা নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে তারা আঙ্গুলের পরিবর্তে, আপেলের পরিবর্তে আঙ্গুল কেটে ফেলেছিল, ওই মিশরের মহিলারা যদি আজকে বেঁচে থাকতো, আমার রসুলকে দেখতে পেত, ওরা আঙ্গুলের পরিবর্তে কলিজা পর্যন্ত কেটে ফেলতো। সুবহানাল্লাহ। নবীজি কত অপরূপ ছিলেন, কত সুশ্রী সুদর্শন ছিলেন। সুবহানাল্লাহ। মায়েরা আমার, আল্লাহর হাবিব তার এই নূরানি চেহারা দেখার পরে, সুন্দর সুলভ আচরণ দেখার পরে, বন্ধু সুলভ আচরণ দেখার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ডান হাত কি সামনে দেয়া যাবে? আল্লাহর হাবিব যেমনি সামনে ডান হাত বাড়িয়ে দিয়েছেন, আর দেরি হয়নি। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, দেরি না করে ডান হাতের উপরে সমস্ত মানুষগুলি এক এক করে হাত চাপিয়ে দেয় আর বলে, আমাদের এখনই পড়ে দেন ইমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিরা নবীজির কাছে আসতে দেবে না, আর ওই মানুষগুলি নবীজির কাছে আসার পরে কালেমা ছাড়া ফেরত যাবে না। সুবহানাল্লাহ বিহামদি। ওরা চিন্তা করে কি, আর আল্লাহ ঘটিয়ে দেন কি। মানুষগুলি কালেমা পড়ে নিল। আল্লাহ রাব্বুল আলামিন এবার এই বান্দাদের কালেমা পড়ার প্রতি সন্তুষ্ট হয়েছেন। সময় কিছু পার হয়ে গেল। ইহুদিরা তো আর এখন না, এখন নও মুসলিম হয়ে গেছে। নও মুসলিমগুলি ডাক দিয়ে বলেন, নবীজি, অনুমতি যদি দেন বাড়ির দিকে চলে যাব। আল্লাহর হাবিব বললেন, যাবে যাও, বি কেয়ারফুল, সাবধান। কারণ হলো এই মুহূর্তে আমার সামনে কালেমা পড়েছ যারা, ইমানের পরীক্ষার সম্মুখীন হবে তারা। তার মানে ইমান আছে যার, পরীক্ষা আছে তার, ইমান নাই যার, পরীক্ষা নাই তার। মুসলিমগুলি বলছেন, হুজুর আপনি আল্লাহর হাবিব, আপনি আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন। ফি আমানিল্লাহ, বারাকাল্লাহ, রহিমাকুমুল্লাহ, ঠিক আছে যাও, আল্লাহ ভরসা। যাই যাই, দারুল আমান ট্রাস্টের গেট পার হয়ে সামনে চলে গেলি মেরিল রোড, একটু পরে গাছপাড়া, তারপরে মালিগাছা, তারপরে টেবুনিয়া, কালিকাপুর, 12 মাইল, এরপরই দাশুড়িয়া। মোড়ে মোড়ে ইহুদি লিডার যারা দাঁড়িয়ে ছিল তারা আব্দুল্লাহ ইবনে সালাম এবং তার দলবল দেখার পরে বলছে, কোথায় গিয়েছিলাম? নবীর কাছে গিয়েছিলাম। ইহুদিদের মেজাজ গরম হয়ে গেল, নিষেধ করেছি তারপরেও কেন গেলাম? এই মানুষগুলি বলে, এতদিন যাইনি, নিষেধ করেছেন যখন, নবীজির নূরানি চেহারা দেখার আগ্রহ মনে বেড়ে গেছে তখন। সুবহানাল্লাহ। নিষেধ করার পরেও কিছু বলে, হ্যাঁ, কোনো কারণ আছে, কোনো বিষয় আছে? বলে হ্যাঁ আছে। কি হয়েছে? নবীজির কাছে গেলাম, নবীজি বসতে দিলেন, বসলাম। নবীজি আদর আপ্যায়ন করলেন, তার আপ্যায়ন গ্রহণ করলাম। একবার মাথা উঁচু করে মুস্কি হাসি দিয়ে ডান দিক থেকে বাম দিকে মুখটা ঘুরিয়েছে। নবীজির চেহারায়, নবীজির হাসিতে মত্ত হয়ে ডান হাত সামনে চাইলাম, নবীজি বানিয়ে দিলেন। দেরি করলাম না, মুহূর্তের ভেতরেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বিহামদি। সর্বনাশ করেছে। কালেমা পড়ে নিয়েছো? বলে হ্যাঁ। এই শোনো, কালেমা পড়েছো মানে কপালটাকে পুড়িয়ে দিয়েছো, নাউযুবিল্লাহ। মায়েরা আমার, আজকে যারা মাদ্রাসায় পড়ে, আজকে যারা কোরআন তেলাওয়াত করে, আজকে যারা ইসলাম অন্তরে লালন করে, ইসলামী আন্দোলন করে, ইসলামের পক্ষে সংগ্রাম করে যারা, তাদের কেউ সমাজে কিছু মানুষ এমন কটু কথা শোনায় আর বলে, দিনের পথে গেছো মানে বিপদগ্রস্ত হয়েছ, দুনিয়ার বিপদ তো আসল বিপদ নয়, বরং পরকালের বিপদই হলো আসল বিপদ। সুতরাং দুনিয়ায় মুমিন যারা কষ্টে থাকে তারা, কাফের যারা আনন্দে থাকে তারা। তবে দুনিয়ায় কাফেরদের আনন্দ শেষ, মুমিনের আনন্দ দুনিয়ার পরে শুরু হবে, আর শেষ হবে না। খালিদিনা ফিহা আবাদা, যার শুরু আছে শেষ নাই ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাগুলিকে ইহুদি যারা ডাক দিয়ে বলে কালেমা পড়েছ মানে কপালটাকে পুড়িয়ে দিয়েছ, ওদের মনটা বড় খারাপ হয়ে গেল। দেরি হলো না, come to back the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মাঝখান থেকে নবীজির কাছে ফিরে চলে আসলো। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা নাকি কালেমা পড়ার কারণে কপালটাকে পুড়িয়ে ফেলেছি। নবীজি বুঝতে পেরেছেন যা বলেছিলাম তাই হলো। বসো, কালেমা পড়লে কপাল পুড়ে না, বরং কালেমা পড়লে কপাল ভালো হয়। সুবহানাল্লাহি বিহামদি। নিশ্চুপ বসে আছে। ইন the mean time আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ডাক দেন, জিবরাইল যাও যাও, নবীজির সামনে 73 জন মুসলিম বসে আছে, ওরা সবে মাত্র কালেমা পড়েছে, ঈমান এনেছে, ওদেরকে কপাল পোড়া বলেছে ওদের দলীয় লোকজন, একটা বারের জন্য জানিয়ে দিও ওরা কালেমা পড়েছে জমিনে, কালেমা পড়েছে জমিনে, আর ওদের কালেমা পড়ার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এমন বেশি সন্তুষ্ট হয়েছেন, ওদের এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ আরশে আজিমে। সম্মানিত মায়েরা আমার, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? পৃথিবীতে যেই মানুষগুলিকে কপাল পোড়া বলা হলো, ওই মানুষগুলি কালেমা পড়ার কারণে আল্লাহ পাক এত বেশি সন্তুষ্ট হয়েছেন, আরশে আজিম থেকে ওদের প্রশ্নের জবাবগুলো দিয়ে দিয়েছেন। তার মানে বোঝা যায় বর্তমান সময় আমার মায়েরা ভালো করে শুনুন, কান খুলে, ইসলামী আন্দোলনের কর্মী হয় যারা, ইসলামের সাথে সম্পর্ক রাখে যারা, দ্বীনের পথে কায়েম ও দায়েম থাকে যারা, মাদ্রাসায় কোরআন হাদিস চর্চা করে যারা, কোরআনকে বুকে ধারণ করে যারা, ওদের সাথে পৃথিবীর কেউ যদি না থাকে, যিনি থাকেন তিনি হলেন আসমান জমিনের মালিক দয়ার আল্লাহ। সুবহানাল্লাহ, ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা এখন ডাক দিয়ে বলছেন, লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাব। এই পৃথিবীর আহলে কিতাব মানে ইহুদি আর খ্রিস্টানগুলি সকলেই এক সমান নয়। এদের ভেতরে কিছু কিছু মানুষ আছে যারা গোপনে কালেমা পড়ে মুসলমান হয়েছে। একটু মায়ের আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
আয়াতের তাফসীর পড়তে গিয়ে পাওয়া যায়, এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। তথ্যটা হলো এই যে কোরআনের এই আয়াত অনুযায়ী বহু বিধর্মীর ঘরে জান্নাতি মানুষ লুকিয়ে আছে, যারা গোপনে কালেমা পড়েছে, প্রকাশ্যে কালেমা পড়ে না। এখন প্রশ্ন হলো, প্রকাশ্যে কালেমা পড়ে না কেন? প্রকাশ্যে কালেমা পড়ে না এই জন্য যে ভিন্ন ধর্মের কোনো মানুষ যদি কালেমা পড়ে নেয়, তাদের আপনজনেরা ওই ধর্মের মানুষ যদি জানতে পায়, বুঝতে পারে, তখন তাকে ধরে, ধরার পরে বলে কালেমা ছেড়ে দাও। কালেমা একবার পড়ে যারা, কালেমা ছাড়তে পারে না তারা। সুতরাং এই কালেমাওয়ালা মানুষগুলিকে তারা নিয়ে যায় জোর করে, রাত্রির গভীর অন্ধকারে ওকে কণ্ঠনালী পর্যন্ত কেটে জবাই করে হত্যা করে চিতায় তুলে চন্দন কাঠ দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। সুতরাং জানের ভয়ে তারা জ্বলে কালেমা না পড়লে কি হবে, তারা গোপনে কালেমা পড়েছে একাকী। আর রাত্রি যখন গভীর হয়ে যায়, আসমান জমিনের মালিক আল্লাহকে তারা সেজদা দিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসিরে কাবীরের লেখক ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, পৃথিবীতে নবীর অনুসারী, নবীর উম্মত হবেন যারা, তাদের কোয়ালিটি, বৈশিষ্ট্য, গুণ হবে কমপক্ষে 8টা। মায়েরা যারা আছেন অন্তর দিয়ে শুনুন, নবীর উম্মত হতে হলে 8টি গুণ অর্জন করতে হবে। তার মধ্যে প্রথম নাম্বার হলো ইমা, হাজার সমস্যার পরেও, হাজার সমস্যার পরেও অবশ্যই অবশ্যই দ্বীনের পথে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আল্লাহর দ্বীন ছেড়ে বাইরে যাওয়া যাবে না।